চিলঠা।
চিলটা শাক। তুমি তিন ভাগ করছো কেন? হ্যাঁ, তিন জায়গায় ভাগ করছো কেন?
10 টাকা ঠিক হবে বাবা।
কয় টাকা করে একটাই?
10 টাকা।
10 টাকা। তোমার নাম কি?
জান্নাতি।
জান্নাতি। বাসা কোথায় তোমার?
রানীদিঘি।
কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে। কোন স্কুলে?
শিয়ালডাঙ্গি।
এখন তিনটাই 30 টাকা, একটা আমাদেরকে ফ্রি দিতে পারবো না?
পারবো।
ফ্রি টাকা দিব না কিন্তু, টাকা শেষ করে ফেলছে ওইদিকে বাজার করে। আমরা পিকনিক করব, একটা ফ্রি দিবা? দাও, একটা দাও, পলিথিনে ঢুকাই দাও। পলি আছে ভাই? পলি দেওয়া যাবে তিনটা? একটা দেন, একটা পলিতেই হবে। একটা, একটা ঢোকাও, একটা দাও ফ্রি। টাকা দিব না কিন্তু, ঠিক আছে? ফ্রি দিতে চাইছে।
হ্যাঁ।
মনটা কিন্তু অনেক বড়, ছোট মানুষ হলে কি হবে? কি ভাই, মন বড় না?
ওগুলা বাচ্চার কাছে ফের ফ্রিও খাওয়া যাবে না।
ফ্রি খাওয়া যাবে না?
না, কারণ অভাবী মানুষ।
এটা হচ্ছে 10 টাকার শাক। তোমার সাথে মজা করছি, রাগ করিও না, হ্যাঁ? তুমি তিনটাই ঢুকাই দাও এখানে, আমি ধরতেছি, যাতে তোমার তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। কতক্ষণ ধরে আছো এখানে?
এখানে অনেকক্ষণ ধরে আসছি।
কয় ঘন্টা হবে?
হবে 1 ঘন্টা।
1 ঘন্টা ধরে আছো?
হ্যাঁ।
এইটুকুই নিয়ে আসছিলে না আরো ছিল?
আরো ছিল, ওগুলো বেচছি।
কত টাকার বিক্রি করছো?
আমি 30 টাকার।
আর 30 টাকার বিক্রি করছো, এখানে 30 টাকা।
হ্যাঁ।
60 টাকা দিয়ে কি করবা?
আমি?
হ্যাঁ।
আমার খাতা নাই, খাতা কিনবো।
ও, খাতা কিনবা?
হ্যাঁ।
খাতা কিনতে কত টাকা লাগে?
খাতা কিনতে একটা বড় খাতায় 10 টাকা।
একটা বড় খাতা 10 টাকা?
হ্যাঁ।
এই শাকগুলো দাঁড়াও, একটু দাঁড়াও, শাকগুলো কাউকে দিয়ে দিই। নেন দাদা, নেন। এটা উঠাও। তোমার আব্বু তোমাকে খাতা কিনে দেয় না?
আমার আব্বু নাই, বিদেশে।
তোমার আব্বু বিদেশে থাকে?
হ্যাঁ।
তাহলে তো অনেক টাকা তোমার। টাকা পাঠায় না?
আমার আব্বুর টাকা লাগে।
হ্যাঁ?
আমার আব্বুর টাকা লাগে।
তোমার আব্বুর টাকা লাগে কেন?
হ্যাঁ।
চাকরি করে না ওখানে?
করে।
কাজ করে না? তাহলে টাকা পাঠায় না
কম টাকা পায়, আব্বুরই লাগে।
ও, তোমার আব্বু কম টাকা পায়?
হ্যাঁ।
তোমাকে দেয় না?
আমার আম্মুকে দেয়।
কি তোমার আম্মু খাতা কিনে দেয় না?
আমার আম্মুকে আমি বলিনি।
বলো না?
না।
তোমার কয় টাকা হইছে?
30।
কত হইছে? 30 হইছে? খাতা কিনতে কত টাকা লাগে?
বড় খাতায় একটা হচ্ছে 20 টাকা।
আর কয়টা খাতা লাগে তোমার?
আমার তিনটা খাতা লাগে।
তিনটা খাতা কয় টাকা?
তিনটা খাতায় 30 টাকা।
বড় তো একটাই 20 টাকা, আর বাকিগুলা ছোটগুলা কত করে?
একটা ছোটই 5 টাকা।
এটা কয় টাকা নোট বলো? কয়টা খাতা পাবা?
100 টাকা।
বড় খাতাগুলো পাঁচটা পাবা খাতা। ঠিক আছে? ঠিক আছে, তাহলে ভালো থাকবে, হ্যাঁ? রাগ করছো নাকি আবার?
না।
ঠিক আছে।